হ্যালো বন্ধুরা, শুভ শুভ সন্ধ্যা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো বন্ধুরা, আজকে আমাদের পাড়ার রাস্তা কিরকম ভিড়। দেখো আমাদের পাড়ার রাস্তা এবার কিরকম ভিড়। বলছিলাম না যে দোকানে, বর্মশাই দোকানে যাচ্ছি নিজের কুর্তিগুলো ফিটিংস করতে, আর আমাদের পাড়ার রাস্তা দেখো কিরকম ভিড়, ভাবতে পারা যাচ্ছে না যে এত ভিড় রাস্তায়। দেখো কত ভিড়। সব বন্ধুদেরই বলছি, এসো আমাদের পাড়ার ঠাকুরটা দেখে যেও বন্ধুরা। দেখো সব মানে ঠাকুর দেখতে যাচ্ছে, এত ভিড় পাড়ার মধ্যে, বাইরে এবারে বেরোতে ইচ্ছা করছে না। এই দেখো ভিড় কত, পুরো বাড়ির পাড়ার মধ্যে, বাড়ির থেকে বেরোলে এত ভিড়। এখন যাচ্ছি বড় মশাইয়ের দোকানে, যে পুজোয় যে কুর্তিগুলো কিনেছি সেগুলো ফিটিংস করা কিচ্ছু করা হয়নি। এই দেখো, দেখো সব কাতারে কাতারে লোক, কত ভিড়। এই যে বন্ধু বড়মশাইয়ের দোকানে এসে গেছি। এবার দেখো বাইরে কত লোক। দেখো বন্ধুরা, এখন সবে 9টা বাজে। দেখো আমাদের পাড়ার পুজো লোকজন দেখো বাইরে কত। ভাবছিলাম বন্ধু বাড়ি চলে যাব, তা বড়মশাই জোর করে নিয়ে যাচ্ছে। এখন বাজে 1:30, পাড়ার ঠাকুর দেখেই যাও। দেখো কত ভিড়, চলো দেখেই যে একেবারে পাড়ার ঠাকুর। প্রথম আজকে পঞ্চমী, শুভ পঞ্চমী, শুভ পঞ্চমী বলা যায় না, এখন 1:30 বাজে। দেখো বন্ধুরা ভিড়, বন্ধুরা মিস করো না, আমরা সবাই সবাই এসো বাড়ির পেছনে ঘুরতে। মিস করো না বন্ধুরা, চলে এসো। এই যে বন্ধুরা মন্দিরে প্রবেশ করলাম সবে। দেখো কাজগুলো দেখো, এত সেখানে একটা গানের মিউজিক ছিল, এত সুন্দর শান্তশিষ্ট। এই মিউজিক তো দেওয়া যাবে না, কপিরাইট আসবে বলে এই জন্য সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। কাজগুলো দেখো, এটা হচ্ছে আমাদের পাড়ার পুজো, আমরা সবাই ক্লাব। দেখো প্যান্ডেল ঠিক মতন তুলতেও পারছে না, এত ভিড়। দেখো কাজগুলো দেখো খুব সুন্দর। এই দেখো এটাকে কি বলে অতটা বলতেও পারছি না, বোঝাতে পারছি না, খালি দেখতে থাকো বন্ধুরা কি সুন্দর ঘুরছে এটা।
দেখো চারিদিকে পুলিশ, আর এত সুন্দর গানের একটা মিউজিক ছিল, কিন্তু ওটা দিতে পারলাম না। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, মানে ঠিক মতন তুলতেও পারছে না, তুলতে দিচ্ছে না ক্যামেরা, মানে এত মানে কাতারে কাতারে লোক হয়েছে বন্ধুরা। এই দেখো উপরটা দেখো, ঠিক মতন তুলতে পারিনি, মানে এত ভিড় না, সেই মহলার থেকে মানে উদ্বোধন হয়ে গেছে। এই দেখো কাজগুলো খালি দেখো, এত সুন্দর কাজ। সেই জন্য বলছি বন্ধুরা, যারা যারা আসবে আমরা সবাই এই প্যান্ডেলটা এসে ঘুরে যেও, খুব সুন্দর আমাদের পাড়ায় আমরা সবাই ক্লাব, মুখোমুখি প্যান্ডেল, এটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা, এসো, এটা না দেখলে মিস করবে বন্ধুরা। দেখো এই যে কাজগুলো দেখো, এত সুন্দর, মোবাইলের থেকে সামনে দেখো আরও সুন্দর। দেখো কাজগুলো, এখানে একটা গানের সাউন্ড ছিল খুব সুন্দর, কিন্তু ওটা দিতে পারছি না কেন, ওটা দিলেই আমার কপিরাইট এসে পড়বে। এই দেখো এটা আমার ছেলে, বড়মশাই দোকানের থেকে আসলাম।
ভাই।
সুন্দর কাজ, মুখটা খালি দেখবে অবাক হয়ে যাবে খালি, মানে দেখলেই খালি অবাক হয়ে যাবে, মুখটা যে এত সুন্দর কি বলবো বন্ধুরা, খালি দেখতে থাকো। মানে সামনে বড় করে তুলতেই দিচ্ছে না, হাত সরিয়ে দিচ্ছে, মানে ভিডিও করা চলবে না। দেখেছো? এই দেখো মুখটা এত সুন্দর, না দেখলে দেখতেই ইচ্ছা করবে, এত সুন্দর হয়েছে। সবাই চলে এসো বন্ধুরা, আমরা সবাই ক্লাব। সব বন্ধুদের শুভরাত্রির, টাটা।